তো আজকে দারুণ মজার চিকেন স্প্যাগেটি রান্না করব। তো এই যে আমি এখানে কিছু স্প্যাগেটি আর ফেটুচিনি একসাথে বয়েল করতে দিয়েছি, আর পাশের চুলায় আমি বাটার দিয়ে একটু চিকেন আর লেটুস পাতা একসাথে ভেজে নিচ্ছি। এটা ভাজা ভাজা হোক। এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সব একসাথে ভেজে নেব। এখন আমি এখানে আর একটু তেল অ্যাড করেছি, আর রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এখন আমি সব কিছুকে একসাথে ভেজে নিব, চিকেনটা যাতে একেবারে নরম হয়ে যায়। তো পাশের চুলায় আমার এখনও কিন্তু পাস্তা যে স্প্যাগেটিটা আর সাথে যে চ্যাপটা স্প্যাগেটি যেটাকে ফেটুচিনি বলে, এগুলো সেদ্ধ হচ্ছে। এটা হতে একটু টাইম লাগে, বিশ থেকে পঁচিশ মিনিট। ততক্ষণে আমি স্প্যাগেটির যে মশলা সেটা রেডি করব। তো এই তো ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো এখন আমি এখানে দুটো মিডিয়াম সাইজের গাজর কুচি করে দিয়েছি। গাজরটাকে এখন ভালো করে চিকেন, পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে লেটুস পাতা কুচি সব কিছুর সাথে আমি ভেজে নিব। তো আমি যেভাবে করি, কিছু টুইস্ট কিন্তু এই রেসিপিটাতে থাকছে, তো সেটা দেখতে হলে কিন্তু পুরো রেসিপিটাই দেখতে হবে। তো সাথেই থাকুন, রেসিপিটা খুবই মজা। এইটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে খায়। তো এটা ওদের টিফিনে দিলে ওরা কিন্তু অনেক খুশি হয়ে খাবে। এই জন্য রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার বাচ্চারা খুবই পছন্দ করে এই খাবারটা। হ্যাঁ, তো এখন এই যে সব কিছু ভাজা ভাজা করে নিলাম, চিকেন, রসুন, গাজর, পেঁয়াজ। এখন এখন আমি এখানে সুইট কর্ন এটা অ্যাড করে দিব। এই যে ফেয়ার হিল ফার্মসে, এটা আমার বাচ্চারা খুব পছন্দ করে। তো কিছুটা কর্ন আমি এখন এখানে অ্যাড করে দিব। এটা কিন্তু যে কোনো সুপার মার্কেটে পাওয়া যাবে। তো এই যে আমি এখন কর্ন দিয়ে দিলাম। তো সব কিছু এখন ভেজে নিচ্ছি। কর্নটা কিন্তু খুব নরমই থাকে, তো খুব বেশিক্ষণ টাইম লাগবে না এটা ভাজতে। এই যে তো এই তো আমি এখন এই যে বয়েল করা স্প্যাগেটি আর একটু ফেটুচিনি এটা অ্যাড করে দিলাম। খুব ভালো করে সব কিছু এখন মিশিয়ে নিব। এখন কিছুটা স্প্যাগেটির মশলা দিলাম, কিছুটা সাদা লবণও দিচ্ছি।
Water
তো এখন আমি সব কিছুকে মিশিয়ে নিব। তো কিছুটা গোলমরিচ দিচ্ছি, ব্ল্যাক পেপার। এখন আমি স্প্যাগেটিটার মধ্যে যেটা দেব, অল্প কিছু মেয়োনিজ অ্যাড করে দিব। এখন মেয়োনিজটা ভালো করে স্প্যাগেটির সাথে মিশিয়ে নেব। এটা অপশনাল, এটা কেউ চাইলে নাও দিতে পারেন, তবে আমি একটু দিলাম। এটা আমার কাছে মনে হয় টেস্টটা খুব ভালো আসে আর খেতে একটু ক্রিমি হয়। আজকে আমি স্প্যাগেটিতে কোনো সয়া সস দিইনি। এখন আমি একটা প্যানে বাটার মেল্ট করে নিয়েছি। এখানে আমি দুটো ডিম স্ক্রাম্বল করব, তারপর আমি স্প্যাগেটির উপরে দিয়ে দিই। এই যে ডিমটা স্ক্রাম্বল হয়ে গেছে। এই তো চিকেন দিয়ে, কর্ন দিয়ে, এগ দিয়ে মজাদার ক্রিমি স্প্যাগেটিটা কিন্তু রেডি। এই যে।